যেখানে আমরা ইনভেস্টমেন্ট করেছি 2.5 লাখ টাকা আর আমরা রিটার্ন পেয়েছি 1 কোটি 40 লাখ টাকা। কি খবর মিষ্টি বন্ধুরা, এই ভিডিওতে আমরা লাখ লাখ টাকা ইনভেস্ট করে সেখান থেকে কোটি টাকা কিভাবে রিটার্ন পাবে সেটা ডিসকাস করব না। আমরা কথা বলবো তোমার আমার মতো মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করা সেই ছেলে মেয়েদের, যাদের আর্নিং এখন শুরু হয়েছে, যাদের বয়স এখন এই 25 বছর হয়েছে। এবারে যাদের এখন 25 বছর বয়স থেকে যারা আর্নিং স্টার্ট করে দিয়েছে, সেটা তো সে 60 বছর পর্যন্ত করবে। তাই যে 35 বছর ধরে যে টাকাটা আর্ন করবে, সেখান থেকে কিছু টাকা ইনভেস্ট করে একটা কোটি টাকার পোর্টফোলিও সে কিভাবে বানাবে। এবারে যদি আমরা এই ইনভেস্টমেন্টগুলো করে রাখি, তাহলে আমাদের ফিউচার সিকিউর হয়ে থাকবে, আমাদের ফিউচারে কোনো প্রবলেম আসবে না। কারণ তুমি জানো না কালকে তোমার শরীর খারাপ হবে কিনা, কালকে তোমার মা বাবার শরীর খারাপ হবে কিনা। আর শরীর খারাপ হলে কিন্তু একটা টাকার গল্প আছে। আমাদের দেশে বা গোটা ওয়ার্ল্ডেই টাকা ছাড়া কিছু হয় না। তাই তোমার ফিউচারকে সিকিউর রাখার জন্য তোমাকে ইনভেস্টমেন্ট শুরু করতেই হবে। এবারে ইনভেস্টমেন্ট এই কথাটা শুনে তোমার মাথায় আসে যে স্টক খুঁজতে হবে, ট্রেডিং করতে হবে, আমার তো এগুলো কিছু আইডিয়া নেই। না, আজকে আমরা কোনো স্টকে ইনভেস্ট বা ট্রেডিং এইসব নিয়ে কোনো কথা বলবো না। আজকে আমরা সব থেকে সিম্পল ওয়ে আর সব থেকে সিকিউর ওয়ে দিয়ে কিভাবে তোমরা ইনভেস্টমেন্ট করলে তোমাদের টাকাটা 100% বাড়বেই সেটা নিয়ে কথা বলবো, যেখান থেকে তুমি নিজের ফিউচারটাকে একদম সিকিউর করে নিতে পারবে, যেখান থেকে তুমি নিজের কিছু ছোট ছোট টাকা দিয়ে একটা বড় টাকা বার করতে পারবে। তাই বেশি কথা না বলে আমরা ডাইরেক্ট ঢুকে যাব ভিডিওর মধ্যে আর জানবো যে কিভাবে তোমরা নিজের কম টাকা ইনভেস্টমেন্ট করে কোটি টাকার ওয়েলথ বানাতে পারবে। সো আমি ধরে নিলাম তোমার এখন এজ 25 বছর আর তুমি কিছু না কিছু করে 300, 400 বা 500 টাকা মতো আয় করছো। এবার ডেলি তোমার যে আর্নিংটা আসছে আমি 400 টাকায় ধরে নিলাম। এবারে 400 টাকা যদি তোমার ডেলি আর্নিং হয়, তাহলে সেখান থেকে তোমরা কিন্তু নিজের যত খরচা আছে, বাড়িতে টাকা দেওয়া, নিজের খরচা, পার্সোনাল খরচা, সবার পরেও ওইখান থেকে তোমরা ডেলি 20 টাকা সেভ করতে পারবে। আর ওই 20 টাকায় যদি আমরা 30 দিন সেভ করি, তাহলে আমাদের কাছে কিন্তু 600 টাকা থাকছে। এইবারে অনেকে এমনও আছো যারা ওই 20 টাকা সেভ তো ডেলি করেও নাও, মাসে 600 টাকা সেভিংস তো তার হয়েই থাকে, কিন্তু তাদের ভুল কি থাকে, তারা ব্যাংক অ্যাকাউন্টে বা সেভিংস অ্যাকাউন্টে সে টাকাগুলো রেখে দেয়। এবারে যদি ব্যাংক অ্যাকাউন্টে বা সেভিংস অ্যাকাউন্টে তোমরা যদি নিজের টাকা রেখে দাও, তাহলে সেখান থেকে রিটার্ন আসেই না বললেই চলে। এবারে যদি তুমি তোমার ওই 600 টাকা কোনো ব্যাংকে না রেখে কোনো জায়গায় ইনভেস্ট করো, তাহলে তোমরা কিন্তু সেখান থেকে অনেকটা রিটার্ন পাবে। আর যদি তোমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো, তাহলে 100% তোমরা রিটার্ন পাবেই পাবে। যদি আমরা ব্যাংকে 600 টাকা করে 12 মাস রাখি, তাহলে ব্যাংকে থেকে যাচ্ছে এক বছর পর 7,200 টাকা। সেখানে কিন্তু তোমার টাকাটা কিছু গ্রো হবে না। বাট যদি ওই টাকাটাই তোমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করো, তাহলে এক বছর পর তোমার কত টাকা হবে জানো? সেটাতে পরে আসছি। তার আগে যেটা আমি বললাম Mutual Fund, এই মিউচুয়াল ফান্ডটা কি সেটা তোমাদের মাথায় আসবে, তাই সেটা আগে ডিসকাস করে নিই। Mutual Fund হচ্ছে এমন একটি ইনভেস্টমেন্ট প্ল্যান যেখানে বহু মানুষ মিলে তাদের টাকা ওখানে জমা দেয় এবং ওই টাকা কিছু এক্সপার্ট ফান্ড ম্যানেজাররা ইনভেস্ট করে কোনো স্টক, বন্ডস বা অন্যান্য অ্যাসেটে। এখানে সব থেকে সুবিধার ব্যাপার হচ্ছে তোমাকে জানার দরকারই নেই তুমি কোন স্টককে ইনভেস্ট করবে, তোমাকে বাঁচতেই হবে না, তোমাকে খুঁজতে হবে না, তোমরা জাস্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দেবে। সেখানে যেই এক্সপার্ট ফান্ড ম্যানেজাররা আছে তারা ঠিক তোমার টাকাটা ভালো জায়গায় লাগিয়ে দেবে, যেখান থেকে তোমরা বছরে 15 থেকে 18% রিটার্ন পাবেই। যেহেতু তোমরা একটা ছোট্ট টাকা দিচ্ছ আর সেই জায়গাতেই আরো মানুষরা অনেক টাকা দিচ্ছে, আর সেই টাকাটা জড়ো হয়ে একটা বড় পোর্টফোলিও হচ্ছে। এটার জন্যই এই যারা এক্সপার্ট ফান্ড ম্যানেজাররা আছে তারা তোমাদের টাকাটা কিন্তু ভালো জায়গায় ইনভেস্ট করতে পারবে আর সেখান থেকে ভালো রিটার্ন আনতে পারবে, আর সেই রিটার্নের জন্য তোমার ফান্ডও অনেক বেড়ে যাবে, তুমিও ওখান থেকে অনেক প্রফিট পেয়ে যাবে। সো বেসিক্যালি এটাই হচ্ছে Mutual Fund. এইবারে তোমার যেই 600 টাকাটা আছে সেটাকেই আমরা ধরে চললাম, সেই 600 টাকা তোমরা পার মান্থ ইনভেস্ট করতে পারবে। সেই টাকাটা তুমি কিভাবে ইনভেস্ট করবে, কি স্ট্র্যাটেজি থাকবে আর কোথায় ইনভেস্ট করবে, এটা নিয়ে এবারে কথা বলবো। এবারে চলে আসবো আমরা স্ট্র্যাটেজিতে। মাত্র 600 টাকা দিয়ে আমরা কিভাবে কোটি টাকার ওয়েলথ তৈরি করব। দেখো, ইনভেস্ট আমরা ধরে নিলাম আমাদের যখন 25 ইয়ার এজ হবে সেখান থেকে শুরু করব, আর আমরা করব পুরো যখন আমাদের 60 বছর এজ হবে অতদূর কিন্তু আমরা ইনভেস্টমেন্টটা করব। তাহলে এখানে কত বছর হচ্ছে? এখানে হচ্ছে আমাদের 35 বছর। 35 বছর আমরা কিন্তু এই ইনভেস্টমেন্ট প্ল্যানটা করছি, আমরা ইনভেস্টমেন্ট এতদিন করছি। আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে মাত্র 600 টাকা। যদি আমরা ডেলি, মানে ডেলি কা দিন কা দিন আমরা মাত্র 20 টাকা করে সেভ করতে পারি, তাহলে আমাদের মাসে থাকছে 600 টাকা, আর ওই 600 টাকাই আমরা ইনভেস্টমেন্ট করব। এবারে যদি আমরা এই 600 টাকাটা 35 বছরের জন্য ইনভেস্ট করি, তাহলে সেটা হয়ে যাবে 2,52,000 টাকা। যদি এটা ব্যাংকে রাখি তাহলে এই টাকাটা আমাদের থাকবে 2,52,000। আর যদি এটা আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করি তাহলে তখনই চলে আসবে কম্পাউন্ডিং এর পাওয়ার। কি হবে তখন? তখন এই যে 35 বছরের টাকাটা আড়াই লাখ হয়েছে অলমোস্ট 2,52,000 টাকাটা, এইখানে আমাদের প্রত্যেক বছরে 18% কম করে আমরা রিটার্ন পাবো, 18% করে আমরা রিটার্ন পাবো। এবারে যেই 18% রিটার্নটা পাবো সেটার জন্য আমাদেরকে কি করতে হবে? সেটার জন্য আমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে কোথায়? মিউচুয়াল ফান্ডে। এবারে মিউচুয়াল ফান্ডে আমরা করব SIP, মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আর এইটার জন্য আমরা চলে যাবো ডাইরেক্ট গ্রো SIP ক্যালকুলেটরে, যেখানে আমাদের মান্থলি ইনভেস্টমেন্ট থাকবে মাত্র 600 টাকা, আর আমরা ওখানে রিটার্ন পেতে পারি 18% করে। আর আমাদের কত বছরের জন্য ইনভেস্টমেন্ট থাকবে? আমাদের থাকবে 35 বছরের ধরে। এবারে আমরা এখানে দেখতে পাচ্ছি যেখানে আমরা 600 টাকা মান্থলি ইনভেস্টমেন্ট করছি, 18% আমরা পার ইয়ার পাচ্ছি। আমাদের টাইম পিরিয়ড হচ্ছে 35 বছরের। আর এইখানে যদি আমরা একদম উপরে তুলি তাহলে এইখানেই চলে আসবে আমাদের সব থেকে বড় ব্যাপারটা, যেখানে আমরা ইনভেস্টমেন্ট করেছি 2.5 লাখ টাকা আর আমরা রিটার্ন পেয়েছি 1,40,00,000 টাকা। মানে কম্পাউন্ডিং এর পাওয়ারটা বুঝতে পারছো? আমরা যারা এই গরিব ফ্যামিলি থেকে বিলং করি, যাদের কাছে ডেলি 20 টাকা তো আমরা বাঁচাতেই পারবো, তুমি পারবে, আমি পারবো। আর আমি এটা ধরে নিচ্ছি তোমার এখন এজ 25, অ্যাভারেজই ধরলাম, অ্যাভারেজ এজ ধরেছি, যেটা আমি খুব বেশিও ধরিনি খুব কমও ধরিনি। কেউ 19 বছর ধরেও আর্নিং করে, কেউ 20 বছর ধরেও আর্নিং করে। কিন্তু তোমরা যদি 25 বছরও শুরু করো এটা 600 টাকা করে মাত্র, 35 বছরে তোমরা পকেট থেকে টাকা দিচ্ছ 2,52,000 টাকা, আর তোমরা ওখান থেকে রিটার্ন পাচ্ছ 1,40,00,000 টাকা। আর টোটাল ভ্যালু যদি তোমার দাঁড়ায় তাহলে সেটা হয়ে যাচ্ছে 1,43,22,998 টাকা। এইবারে যদি আমি তোমাকে বলি যে এই যে তুমি 600 টাকা ইনভেস্ট করছিলে, 600 টাকা, এইটাকে তুমি আরো 600 টাকা প্লাস করে দাও, মানে যেটা তুমি একদিনে 20 টাকা বাঁচাচ্ছিলে আর ওইটাকে তুমি আরো 20 টাকা বাঁচাও, তাহলে তোমার মাসে আরো 600 টাকা অ্যাড হয়ে যাবে। তাহলে টোটাল তোমার ইনভেস্টমেন্ট হয়ে যাবে 1200 টাকা। যদি আমরা 1200 টাকা ইনভেস্টমেন্ট করতে পারি পার মান্থ 35 বছর ধরে, তাহলে গেমটা হয়ে যাবে চেঞ্জ। যেখানে তোমরা শুধু কোটিপতি 1 কোটি টাকার কথা ভাবছিলে, আর 1 কোটির মধ্যে থাকবে না, তখন তোমার লাইফটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে। মাত্র তোমাকে কি করতে হবে, নিজের যে ব্যাড হ্যাবিটসগুলো আছে, সেইখানে যে বেকার টাকা নষ্ট করছো, সেই টাকাগুলো নষ্ট করা বন্ধ করে দিতে হবে। এই 1200 টাকা যদি তুমি ইনভেস্ট করো, 18% রিটার্ন পাবে পার ইয়ার, আর 35 বছরের জন্য তুমি 35 বছরে দেবে মাত্র 5,04,000 টাকা, বাট তুমি যে রিটার্ন পাবে 2,81,41,000 টাকা, আর টোটাল ভ্যালু 2,86,45,895 টাকা। তাই এইটাই হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং। ডেলি নিজের লাইফে নিজের টাকা আর্ন করলে, নিজে এনজয় করা শেষ করে দিলে, নিজের ফিউচারটাকে সিকিউর করলে না, তাহলে তোমার মতো বোকা এই ওয়ার্ল্ডে আর কেউ নেই। ইনভেস্টমেন্ট করতেই হবে। তাহলে এটা নয় যে পুরো টাকা ইনভেস্ট করে দিলে, না, নিজের লাইফটাকে বাঁচবে, তারপর যেই টাকাটা তোমার এক্সট্রা থাকছে সেই টাকাটা ইনভেস্ট করবে। পার ডে 40 টাকা বলেছি, 40,000 বলিনি, 40 টাকা করে তো ইনভেস্ট করতেই পারো নিজের ফিউচারের জন্য, নিজের ছেলে মেয়ের ফিউচারের জন্য, এইটুকু তো আশা করা যেতে পারে। এইবারে কোশ্চেন চলে আসবে যে এই ইনভেস্টমেন্টটা করবো কোথা থেকে, কিভাবে করব। আজকের দিনে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা খুবই ইজি হয়ে গেছে। তোমার হাতে স্মার্টফোন আছে, সেখান থেকে তুমি কিছু অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারো, যেরকম গ্রো, Zerodha coin, Paytm money, এরকম অ্যাপগুলো তোমরা ডাউনলোড করে ওখানে নিজের প্যান, ভোটার আধার দিয়ে ওটাকে কেওয়াইসি কমপ্লিট করে ওখান থেকে তোমরা ইজিলি ইনভেস্টমেন্ট করতে পারবে। আমি চাইলে এই ভিডিওতে আরো অনেক রকম ক্যালকুলেশন দেখিয়ে তোমাদেরকে বলতে পারতাম যে তোমরা এত টাকা ইনভেস্ট করো, এত টাকা পাবে, এত কোটি পাবে, এত কোটি পাবে, বাট সেইগুলো কোনো লজিক থাকতো না। বাট যে এই 20 টাকার যে স্ট্র্যাটেজিটা তোমাদেরকে দেখালাম, ডেলি তোমরা যদি 20 টাকা বাঁচাও আর সেখান থেকে তোমরা যদি 1.5 কোটি, অলমোস্ট 1.5 কোটি টাকা তোমরা যদি রিটার্ন পাও, তাহলে তোমাদের লাইফটা চেঞ্জ, তোমাদের ফিউচারে কোনো প্রবলেম হবে না। যেটা পসিবল হবে আমি সেটাই তোমাদেরকে বললাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর যদি তোমাদের একটুকু হেল্প হয়, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি এসআইপির আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।